দাঁড়িয়ে বলেছিলাম আমি তো এইখানে দাঁড়িয়ে বলেছিলাম যে টাকা তোলে দায়িত্ব দেওয়া হয়েছে তৃণমূল ভবন এটা ভাঙা ভাঙা ভেঙে নতুন করে তৈরি হচ্ছে সেখানে দুশো কোটি টাকার নতুন বিল্ডিং হচ্ছে টিএমসি ফুল পেটেড অফিস গেস্ট রুম লাইব্রেরি রুম হল কনফারেন্স হল সে যে যিনি করছেন ওখানে তাকে কালীকে টাকা তুলে পেমেন্ট করতে হচ্ছে এই অভিযোগ আমি অনেক আগে এখানে বলেছি কালীর সাতটা ফাট আছে পার্থ চ্যাটার্জি অপার থেকে বেশি হাওড়া থেকে গড়িয়া থেকে নিউ টাউন থেকে সাত ফ্ল্যাট আছে এই তো আমি আপনাদের আগে বলেছি আপনারা বাসি খবর বলছেন

অতএব মমতা ব্যানার্জিকে বাদ দিয়ে উনি উনার নিজস্ব কোন কিছু নেই আর আমি নিজেও মনে করি যে মমতা ব্যানার্জি কখনোই তার ভাই উপর নির্ভরশীল নয় কার্বাইড দিয়ে কাঁঠাল পাকানোর মতো আমি অনেকবারই বলেছি ক্ষমতায় আসার পরে প্যারাশুটে নামা অথবা লিপতে ওঠা নেতা কখনো ন্যাচারাল লিডার হতে পারে না ন্যাচারেল তারাই যারা মাঠে ঘাটে সংগ্রাম করে স্রোতের বিরুদ্ধে লড়াই করতে করতে সংগ্রামটা করে তারাই যাদের ছাত্র রাজনীতির ব্যাকগ্রাউন্ড রয়েছে যুব রাজনীতির ব্যাকগ্রাউন্ড রয়েছে কৃষক আন্দোলনের ব্যাকগ্রাউন্ড রয়েছে শ্রমিক আন্দোলনের ব্যাকগ্রাউন্ড রয়েছে তারাই পলিটিক্যাল তাদের এ আলাদা স্বাভাবিকভাবে এটা আপনারা চেষ্টা করেন কখনো কখনো মিডিয়া আমি এটা কখনো বিশ্বাস করি না যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাদ দিয়ে তার দলের কারোর অস্তিত্ব আছে আগে বলা হতো শুভেন্দু অধিকারীর অস্তিত্বটা মমতা ব্যানার্জির আছে বলে তাই আছে মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ প্রথম সারির নেতারা বলতেন এই যে লোক দেখছেন না পিছনে দিদির ছবি আছে বলে এই ছবিটা যেদিন সরিয়ে এটা আমি প্রমাণ করে দিয়েছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাইরেও আমার সাথে এলাকার জনগণ রয়েছে

ওনার গলা থেকে কাকুর মতো ভয়েস স্যাম্পল নিতে তারপরে যদি ভুল প্রমাণ হয় আমি ক্ষমা চেয়ে নিব আমি তো প্রমাণ দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা নিউজ